গুড মর্নিং সকলকে সকলকে একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সকাল সকাল উঠে পড়েছি, এখন ঘড়িতে বাজে 8টা, আর কিন্তু বাইরে এমন চড়া রোদ উঠেছে মনে হচ্ছে 10টা ফসটা বেজে গেছে। তো আমি তাড়াতাড়ি করে সকালবেলা উঠে পড়েছি। আজকে বেশ কিছু কাজ রয়েছে, সেগুলো চলো করি, আর তারপরে আবার তোমাদের কাছে ফিরে আসছি। মোটামুটি বেশ কিছু কাজ সারলাম। এদিকে এসে আবার এমন একটা পজিশনে বসেছি যেখান থেকে ভিডিওটা শুরু করেছিলাম সেখানে দেখো ভাত হয়ে গেছে, এখানে ভাত হয়ে গেছে অলরেডি। আর এদিকে জল তুললাম, বাসন মাজলাম। আজকে কাপড় কাচার মতো কিছু ছিল না, তার জন্য আর কাচতে হয়নি। আর ব্যাস এইভাবে জিনিসপত্রগুলো কেটে গেল আজকের দিনটা। দিনটা কাটলো কোথায়, মানে সকালটা কাটলো, সকালটা একটু ব্যস্ততাতে কাটে। বাইরে মানে ঘরে ফ্যান চলছে, বাইরেটায় বসে আছি কেন বলো তো, বাইরে ফুরফুরে হাওয়া দিচ্ছে, আর ভেতরে না ফ্যানের হাওয়ার মধ্যে ভিডিও করলে আমি দেখেছি একটা নয়েজ আসে, যেটা আমার মনে হয় তো তোমাদেরও শুনতে ভালো লাগবে না, আমারও দিতে ভালো লাগে না। এই জন্য দিদি এসেছিল, এই সবে স্কুলে বেরোলো ভাগ্নেকে নিয়ে, ও রুটি দিয়ে গেছে আর তরকারি দিয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই আর খাই, তার আগে বেশ কিছু কথা বলি। চোখটা দেখাতে তো গেলাম, সব কিছু হলো, ড্রপটা এখনো কেনা হয়নি, আর যা যা করতে বলেছে তার মধ্যে বেশ কিছু জিনিস করার চেষ্টা করছি। এদিকে তো চশমাটা আনতে যাব আগামীকাল, একদিন পেরিয়ে গেছে, আর পরদিন যাবো গিয়ে নিয়ে আসবো চশমাটা। নিয়ে আসি, তারপর থেকে চশমাটা পরেই ভিডিও করবো, কারণ সবসময় গ্যাজেটসের সামনে থাকলে বলেছে ওটা পরে থাকতে। দেখো নিজের সেফটিটা নিজের কাছে, আগে নিজে সুস্থ থাকি, ভালো থাকি, তারপরে সব কিছু। তো সেই জন্য নিজেকে সুস্থ রাখার জন্য এটুকু আমাকে করতেই হলো। এমন একটা পজিশনে বসেছি, দেখো দুটো ঘরের জানলাই একেবারে দেখা যাচ্ছে সুন্দর করে। এই ঘরটা আজকে গোছাতে পারলে ভালো হয়, আজকের ব্লগে দেখাতে পারবো কি কালকের ব্লগে দেখাতে পারবো জানি না, তবে এই ঘরটা একটু গোছাতে পারলে ভালো হয়। এদিকেরও অবস্থাটা খুব জঘন্য হয়ে রয়েছে, আমার নিজের খুব বিরক্ত লাগে যে ঘরগুলো অগোছালো হয়ে থাকলে, কিন্তু কি করব, সময়ের অভাবে আমিও পারছি না করে উঠতে, বিশ্বাস করো। কিন্তু আমার খুব ইচ্ছে রয়েছে করার, দেখা যাক কবে কতটা কি করতে পারি। এদিকে দেখো বাসনপত্রের এইদিকে জায়গাটা আমি মোটামুটি গুছিয়ে ফেলতে পেরেছি, আর কিছুটা অর্গানাইজ করে নিলেই হয়ে যাবে ব্যাস। আর মোটামুটি সব কিছু কমপ্লিট। চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই সকালবেলা তাড়াতাড়ি।
আজকে এখানে রুটি ছিল সকালবেলা ব্রেকফাস্টে, বললাম রুটি, আর এদিকে ছিল কিন্তু আলু আর ঢ্যাঁড়স দিয়ে একটা তরকারি। আমার খেতে ভীষণ ভালো লাগে সবজির তরকারি, বিশ্বাস করো। আর তার সাথে দিদি দিয়ে দিয়েছিল রুটি। এই দিয়ে কিন্তু সকালে ব্রেকফাস্টটা সত্যি কথা বলছি জমে গেল, কারণ এরপর আবার পড়াতে যাবো, কিছু এডিটিংয়ের কাজ বাকি আছে সেগুলো সারবো। আর চাপের মধ্যেই এখন দিনগুলো চলে, তোমরা অনেকেই জানো, তার জন্য কিন্তু একটু ভালো করে পেট ভরে না খেতে পারলে শরীরটা খারাপ হয়ে যাবে। আর আমি তো আবার অনেকক্ষণ না খেয়ে থাকতেও পারি না, আমার শরীর খারাপ করে, সেটা তো তোমরা জানোই। আর সেই জন্য তো ভালো করে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আজকের ক্যামেরাগুলোকে এবার একটু অন্যদিকে শিফট করে করতে হচ্ছে, কারণ এদিকে এখন অবধি প্যান্ডেল খোলা হয়নি, অনেক দিন হলো, তবে এবার খুলে দেবে। রোদটার জন্য কিছুটা গার্ড হয়েছে এটা বলবো, কিন্তু ঘরটা যখন মানে একটু বৃষ্টি যখন ওয়েদারটা ছিল তখন গুমোট হয়ে গিয়েছিলো, তবে এখন রোদ উঠেছে বলে একটুখানি আমার এটা পড়ছে, মানে রোদের যে হলকানিটা সেটা থেকে আমি ঘরটাতে রেহাই পাচ্ছি। পাশের এই প্যান্ডেলটা যতদিন থাকে সেটাই ভালো। মোটামুটি আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার চললাম টিউশন পড়াতে, আর টিউশন পড়িয়ে 2 ঘন্টা পর বাড়ি এসে আমার কিন্তু খাবার দাবার নিয়ে বসে পড়েছি। এখানে ছিল গরম গরম ভাত, এখানে ছিল কিন্তু ডাল, এদিকে ছিল কচুর লতি ভাজা, আর এদিকে ছিল আলু আর কাঁকরোলের একটা তরকারি, এদিকে ছিল মাংস। হ্যাঁ, অনেক কিছু খাওয়া দাওয়ার ছিল, সেগুলো দিয়ে কিন্তু আজকে দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। আমি এই প্রত্যেকটা খাবার খেতে ভীষণ ভালোবাসি। তোমাদেরকে এর আগেও আমি বলেছি আমার কোনো খাবারে ওরকম বাদ বিচার নেই, এটা খাবো না ওটা খাবো না, এই সবজি খাই না ওই সবজি খাই না। আমার মা আমাকে ছোটো থেকে সব খাওয়ানো শিখিয়েছে। গরিব ঘরে বড় আমি সব খেয়েছি নিজের পেটে, আর তার জন্য কোনো খাবারের প্রতি ওই বাদ বিচার না খাওয়া এগুলো একটু কম বলতে পারো। হ্যাঁ, খাই না এমন জিনিস যে নেই এমন তো না, অবশ্যই কিছু কিছু জিনিস খাই না। আর এখানে একটা গোটা পেঁয়াজ কেটে নিয়ে বসে পড়েছি। আসলে পেঁয়াজ আজকেই শেষ দিন, কারণ আজকে পেঁয়াজ শেষ। আর এদিকে আমি ওষুধ খাচ্ছি হোমিওপ্যাথি, তার জন্য কিন্তু পেঁয়াজ খাওয়া যাবে না, যেটা তৃপ্তি দিয়ে আমায় বললো। বললাম থাক তাহলে এই কদিন একটু অফ রাখি, তাতে যদি আমার ওষুধটা ভালো কাজ করে সেটাই আমার জন্য আগে দরকার। দরকার পড়লে পেঁয়াজটাকে ভেজে নিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, এইরকমভাবেই চলবো। তো মোটামুটি আমার খাওয়া দাওয়া কমপ্লিট, চলো।
পড়াতে গেছিলাম, এই সবেমাত্র পড়াতে থেকে এলাম, বাড়ি এলাম। ভাবলাম তোমাদেরকে একটা জিনিস তো কিনেছি, সেটা তো দেখানো হয়নি এখনও অবধি, সেই অর্থে সেগুলো দেখাই। এই দেখো, এটা কিনেছি, হেডফোনেরটা, ইয়ারফোনটা কিনেছি। তবে এটা তোমরা দেখে বলবে বাবা দাদা স্মার্ট ওয়াচ ইউজ করছো আর এরকম ওয়্যারের সেই আগেকার যুগের ইয়ারফোন ইউজ করছো। তো সেটার পেছনে একটা রিজন আছে, সেটাই তোমাদের আজকে বলবো। আর বঙ্গবন্ধুগণের জন্য একটা ভিডিও শ্যুট করব, মানে করে নিয়েছি অলরেডি, সেটাই তোমাদের সম্পর্কে, সেটা সম্পর্কেও বলবো। এই যে ইয়ারফোনটা তোমরা দেখতে পাচ্ছ, এইরকম ইয়ারফোন আমি কেন নিই? আমি হচ্ছে সকালবেলা 1 ঘন্টা মেডিটেশন করি। মেডিটেশনের ভিডিও কোনোদিনই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ওই ক্যামেরা অন করে বসে থেকে মেডিটেশন করা মানে অলওয়েজ তোমার মাইন্ডে ওটাই ঘুরবে, ক্যামেরাটা চলছে তো, স্টোরেজের প্রবলেমের জন্য ক্যামেরাটা অফ হয়ে যায়নি তো, যেটা আমার হয়ে থাকে ফোনের ক্ষেত্রে, তো আমার মাথাতে এটাই ঘুরবে। তো সেই জন্য আমি কোনোদিন তোমাদের মেডিটেশন করাটা সেই অর্থে দেখাই না। তো এই ইয়ারফোনটা নেওয়ার একটা কারণ হচ্ছে মেডিটেশন, কারণ আমার যে আগের ইয়ারফোনটা ছিল সেটা অলমোস্ট 1 ইয়ার গেল, আর 1 ইয়ারের মধ্যেই এই যে জায়গাটা, দাঁড়াও তোমাদের হেডফোনের এই যে জায়গাটা ভালো করে একটু দেখাই, এই যে দেখো, এই যে জায়গাটা, এই জায়গাটাই ছিঁড়ে যায়। ছিঁড়ে যায় মানে কি, ফোল্ড হয়ে যায়, তারটা বেরিয়ে যায়, তার জন্য আমরা একটা কানে শুনতে পাই, একটা কানে শুনতে পাই না। এবার এই সেম একই প্রবলেম হয় কিন্তু ওই ইয়ারফোনগুলোর ক্ষেত্রেও। কোনগুলো বলো তো, যেগুলো আমরা ধরো ওই এখান থেকে থাকে, ওটাকে কি বলে, ব্লুটুথে ইয়ারফোন। এছাড়াও থাকে আর একটা এখানে যেটা, ওটাও ব্লুটুথ। তো এইগুলো ওটাতে হয় কিনা আমি ঠিক জানি না, তবে এটাতে হয় তো আমি জানি, কারণ ওটাতে আমি ছিলাম, আমার ছিল। এবং ওইগুলো না যত দামি ব্র্যান্ডই কেন 6 মাসের ওয়ারেন্টি থাকে, আর ওটা এমনভাবে তৈরি করা থাকে ঠিক 6 মাসটা ওয়ারেন্টিটা পেরিয়ে যাওয়ার পরেই তোমার জিনিসটা খারাপ হবে। এমন জিনিস আমি সত্যি কথা আমার খুব মানে বিচিত্র লাগে যে ঠিক 6 মাসের পরে কীভাবে যে ওরা তৈরি করে আমি জানি না। আমার এরকমই হয়েছে, আমি 6 মাস পরে আমার ঠিক খারাপ হয়ে গিয়েছিলো, সারিয়েছিলাম, তারপর তো আরোই গেল একেবারে গচ্ছা। তো ওই জন্য আমি আর
সত্যি কথা আমি আর ওইদিকে ঝুঁকতে চাইনি। আগের বছর কিনেছিলাম একটা 80 টাকা দিয়ে, 70 টাকা দিয়ে, এবারেও কিনেছি, আগের বারে 80 টাকা দিয়ে কিনেছিলাম, এবার কিনলাম 70 টাকা দিয়ে। এইগুলোই ঠিক আছে, এক বছর করে টিকুক, আমার 70-80 টাকা উসুল হয়ে যাক, তারপরে যদি খারাপ হয়ে যায় যাবে। তাও আমি আগেরটাতে টেপ মেরে রেখেছিলাম, ওটা ব্ল্যাক কালারের ছিল, এবারেরটাতেও আমি টেপ মেরে নেবো যাতে এই জায়গাটা দেখো আমার কাছে না ওই ওপরের চাকচিক্যটা বেশি না, হয়তো এখানে টেপ মারলে লোকের হয়তো দেখতে দৃষ্টিকটু লাগবে, আমি খুব একটা বাইরে ইউজও করি না, কিন্তু তবুও বলছি লোকের হয়তো দৃষ্টিকটু লাগবে, কিন্তু জিনিসটা তো টেকসই হবে, সেটাই দেখতে হবে, কিছু করার নেই, এরকমভাবেই জীবনে চলতে হবে, কারণ এটাই জীবন আমাদের। আর এদিকে একটা জিনিস তোমাদেরকে বলি, কি জানো, হ্যাঁ এই দেখো একটা যুগের অবসান হলো, এখানে এক বালতি ভর্তি চাল ছিল যেটা ফাইনালি খালি হয়েছে, এই দেখো খালি ফাইনালি এটা। তো এবার রেশনের চালই আমাকে খেতে হবে, কিছু করার নেই। রেশনের চাল আমি মাঝে মধ্যে খেতাম, মানে ধরো কন্ট্রোলের চাল যদি সপ্তাহে দুদিন খেতাম, এটা খেতাম 4 দিন, বাকি 4 দিন 5 দিন এটা খেতাম। তো এবার করবো কি, একেবারে কন্ট্রোলের চালই খেতে হবে, কিছু করার নেই। কন্ট্রোল বা রেশনের চাল খেতে কিন্তু ভালোই লাগে, আমার তো খুব একটা খারাপ লাগে না। তো আমি হেডফোনটাও এনজয় করি বেশ ভালো করে, সুন্দর করে। তো এই হচ্ছে আমার ভিডিও, কেমন লাগলো তোমরা অবশ্যই ভিডিওতে জানিও কমেন্টে। আর আজকের এই ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে এখনই একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। Let's adda with Soumen, tata, bye bye, see you soon, দেখা হবে অন্য একটি ব্লগে।